তো আপনাদেরকে অবশ্যই দেখাবো কোথায় যাচ্ছি। এত কনজুস, আর এখন ক্যামেরা অন করছি ও ভাগছে। ওটা তো বাইরের জিনিস, ওটা তো বেড়াবার নিয়ে গেল, কি এনে দিছে কোসেন।
চোর দিলাম আমলা।
এই মুরগিগুলো ডিম দেওয়া বন্ধ করছে। তো এই মুরগিগুলো তো আপনাদের আগে আমি অনেক দেখিয়েছি। তো আমরা এই পালা মুরগি এসব, আমার চারটা মুরগি ছিল কিন্তু ডিম দিয়ে একদম বন্ধ করে দিচ্ছে। তো সেই জন্য একটা আজ আমরা জব করব, আর তিনটা রয়ে গেল। কিন্তু কাটতেও খারাপ লাগছে, অনেক দিন হয়েছে দেখছি তো অনেক কষ্ট করে পালা হয়েছিল, বাট কি করব দেখুন আন্ডা দিচ্ছে না। তো ডিম যখন দিচ্ছে না তখন আর এসব এদেরকে রেখেও কোনো লাভ নেই, তো সেই জন্য একটা কেটে নিলাম। আর মনুর বাবা এখানে পরিষ্কার করতেছে, আর মনু তার পাশেই বসে আছে। আর আমি যে আসলাম ফোন নিয়ে, হ্যাঁ ধরা ধরা কর।
ভাত খাবো না, পরে যাবো গা। কত মানে ভাত খাও, ভাত খাও, ভাত পাবোই না। গেল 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 গেল।
তরকারিটা রান্না হয়ে গেছে আমার। বাস তরকারির কালারটা দেখুন একবার কত সুন্দর হয়েছে। আর আমার রান্না শেষ, আমরা এখন একটু বাইরে বেড়াতে যাব, তার জন্য আমি আগের থেকে রান্না করে রেখে গেলাম। আসতে যদি একটু লেট হয় তাহলে কিন্তু আমাকে রাতে এসে আর কোনো কষ্ট করতে হবে না, শুধু আমি ভাত বা রুটি বানিয়ে নেব, ঝামেলা শেষ। সেই জন্য আমি আগে রান্না করে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো আজও আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ ওখানে যাচ্ছি বেড়াতে, তো চলুন আপনাদেরকে একটা নতুন জায়গা দেখাবো সেই জন্য। তো রাতে রান্না করা শেষ, চিকেন রান্না করেছি, আর ওখান থেকে এসে রাতে শুধু রুটি বানাবো। আর এদিকে দেখুন এই যে মনু রেডি হয়ে গেছে, তো আমিও মোটামুটি রেডি। আর এখন শুধু কাপড়টা পরবো। তো আপনারা কোথাও যাবেন না, আমি একটু যাবো, জাস্ট যাবো আর আসবো। কখন থেকে রেডি হতেছে বাপ বেটির এখনো রেডি হওয়াই হয় না। দি মামা বাহ, কোথায় যাচ্ছ দি? তোমার ঘড়িটা দেখি, ঘড়িটা একটু দেখাও। কই ওই হাতটা দেখি। এই যে মনুর ঘড়ি একদম, হুম এই যে মনে কিন্তু ঘড়ি পড়ছে আজ। যাও, আমরা সবাই একদম রেডি হয়ে গেছি। এই যে একদম রেডি হয়ে গেছি, এই দেখুন একদম রেডি। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, তো আপনাদেরকে অবশ্যই দেখাবো কোথায় যাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে? এক্ষুনি আসবো। এই যে ওরা ওখানে, আর হচ্ছে আমি এইখানে একদম। হুম, এই যে চাবি। আম্মা, আরে বাহ, আম্মা উনি এখানে থাকবো, তুমি নেই থাকবা? একদম কিউট গুলুমুলু। এই যে তো চলুন উঠি গাড়িতে। প্রত্যেক দিন এভাবে পানি পড়ে। আম্মা উনি থাকবো,
না,
আম্মা উনি থাকো।
আর এক বছর পরে ধরো।
এই এই যে আমরা তিনজন বেড়াবার যেতেছি। বাবা হাই করো তো। আল্লাহ, এই যে মনে ঘুমাইতেছে বেড়া বাড়াইয়া দেখো। আমরা ওই মার্কেট থেকে মুরগির দানা নিছি, তারপর নিয়ে আসার সময় এই মার্কেটও আমরা ঢুকলাম। তো এখান থেকে আমরা কিছু জিনিস কিনবো, ঘরের কিছু, মনে কিছু চকলেট নিতে হবে। তারপর এখান থেকে আটা কিনবো, কিছু বাজার করব, গিয়ে তারপর বাড়ি যাবো। কিন্তু মনু এখন আমার কোলে কিন্তু ঘুমিয়ে আছে। যখন তখন নুন দিয়ে যাও, বেড়াবার নিয়ে যায় হেরা, তারপরে দেখুন বাড়িতে আয় নাই যে আমরা খাওয়াই দিচ্ছে, একটা চকলেট খাওয়াই দিই কিনা নাই, এত কনজুস। আর এখন ক্যামেরা অন করছি ও ভাগছে, বুঝতে পারছেন, এত কনজুস। এই যে দেখুন কাঁঠালের সিজন শেষ, তারপরও আমরা কাঁঠাল খাইতেছি, দেখছেন? কাঁঠালের সিজন শেষ, তারপরেও কাঁঠাল খাই আমরা।
এই যে কাঁঠাল, কি হয়েছে? কাঁচা আছে না?
শক্ত
শক্ত,
পুরন থাকে।
বাপরে বাপ, এত শক্ত। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমরা আনসিজনেও কাঁঠাল খাইতেছি, দেখছেন? বাপরে বাপ। এই যে মানুষটা কাঁঠালটা কাটতেছে তাড়াতাড়ি খাওয়ার জন্য, আমি এখানে বসে আছি।
ধরে নিয়ে বসছি।
মাইরা মিঠা আছে তো
খা, মেয়েদের টাইম দিছি,
সত্যি, আগে যে কাঁঠাল খাইছি তার থেকে আমি মিঠা এটা দিই,
মেয়েদের টাইম দিছি, করাবি তো খা। গদগদা খাইতেছে, দিশা গদগদা খাইতেছে। ও রাইজে রাজা দেহ রাইস তো গদগদা খাইতে লাইন দিলে কিছু লাইন দেয়নি।
একদম টেস্টি আছে। তা খামই তো, খাওয়া জিনিস খাম না, ওটা তো বাইরের জিনিস, ওটা তো বেড়াবার নিয়ে গেল, কি আনি দিছে কোসেন।
চোর দিলাম, আমলা দিলাম, আমলা কি পাবো? কেরালা শহরের দেহ আছে,
হুম, ওটা তো বাড়ি থেকে যখন আসে তখন নিয়ে এসেছিলাম।
তার আজকে দিছি না বাইকে রে খাবার। বয়ে আধা কাটে দিলে বইয়ের মন পাওয়া যায় না বলে। একসাথে হয়েছে।
কাঁটাটা কিন্তু তেমন টেস্টি। তো আমরা বেরিয়ে এসেছি, অনেকক্ষণ হয়েছে রুমে এসে, তারপর কাঁঠাল খেলাম, তারপর ই খেলাম, আমরা খেলাম, খেয়ে তারপর এখানে এখন আসছি রাতের খাবার খাচ্ছি এখন আমরা। তো আমি তো যাওয়ার আগে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি তরকারি রান্না করে গিয়েছিলাম, আর ওখান থেকে এসে শুধু রুটি বানিয়েছি। এখন বাজে রাত আটটার মতো, আর এখন আমরা খাওয়া দাওয়া করছি। আর মনু ওখানে দুষ্টমো করতেছে, মনুর বাবাও খাচ্ছে ওখানে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হাসি খুশিতে থাকবেন, পরিবারের সাথে সবাই মিলেমিশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ। Tata, bye bye, good night.